Hey guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই দেখো আমরা চলে এসেছি শ্বশুরবাড়ি বেড়াতে। বেড়াতে নয়, আমার ঠিক শরীরটা একটু খারাপ, সেজন্য এসেছি। আবার চলে যাবো কালকে। আজকে হচ্ছে শনিবার, রবিবারে আমরা চলে যাব। এই দেখো আমার মেয়ে কি রান্না হচ্ছে, এগুলো কি হচ্ছে, এগুলো জোর কাটিয়ে গেছে। কি রান্না করছে ভগবান জানে। পাউরুটি ডিম দিয়ে ডিম টোস্ট, তেল শেষ। এই যে দেখে নাও, এই যে কতগুলো পায়রা আছে এখানে, ঠিক আছে। ওইদিকে একটা পুকুর আছে, একটা পুকুর আছে, আর এই যে একটা এদিকে মাঠ আছে, মাঠে ছাগলও আছে, ওই যে একখানে ছাগল। ঠিক আছে গাইস, টাটা।